গরমকালের অনুভবটা শুধু গ্রাম অঞ্চলে যারা থাকে তারাই নয়, শহরে যারা থাকে তারাও কিন্তু অনুভব করতে পারে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যারা টিনের ঘরে থাকে তাদের জন্য গরমের দিনটা হচ্ছে একটা ভয়ঙ্কর সময়। তাই আপনাদের সমস্যার সমাধান নিয়ে আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এসেছি colouring, non colouring insulation heat proof foam নিয়ে। এই ইনসুলেশন হিটপ্রুফ ফোমগুলো আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে থিকনেস। আপনারা আমাদের কাছে four milli, five milli, eight milli এবং কি বিভিন্ন থিকনেসের কিন্তু এই হিটপ্রুফ ফোমগুলো পাবেন। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, যত বেশি মোটা নেবেন তত বেশি তাপ নিয়ন্ত্রণ করবে। কালারিংটা নেবেন কারা? যারা কালারিংটা নেবেন তাদেরকে আমি বলি যে আপনার ঘরের সৌন্দর্য যদি বাড়াতে চান তাহলে আপনি কালারিংটা নিতে পারেন। আর আপনি যদি আপনার ঘরের তাপমাত্রাও কমাতে চান তাহলে আমি বলবো আপনি হিটপ্রুফ ফোমগুলো নেন। কিন্তু যাদের বাজেট বেশি, আরও বেশি তাপমাত্রা কমাতে চান তাদের বলবো আপনারা ডাবল বাবল অ্যালুমিনিয়ামটা ব্যবহার করতে পারেন। এই ডাবল বাবল অ্যালুমিনিয়ামটা দুই পাশেই অ্যালুমিনিয়াম, যেটা আপনার ঘরের উপরের থেকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ঘরের ভিতরের তাপমাত্রা দুইটাই নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। এটা হচ্ছে আরএফএল কোম্পানি। প্রিয় বন্ধুরা, পাইকারি দামে আমাদের কাছ থেকে এখনই হিটপ্রুফ ফোম নিয়ে আপনার পরিবারকে রাখুন সুস্থ এবং আরাম। তো যারা আপনারা অর্ডার করতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven eight four seven eight one eight double six.